সিঁদুর তুমি কার, তাই না? আজকে তোমার সিঁদুর কোথায় গেল গামলা? আজকে সিঁদুর আকাশে ভাসছে, আকাশে উড়ে বেড়াচ্ছে। আজকে কিন্তু তার সিঁথিতে সিঁদুর দেখতে পাওয়া যাচ্ছে না। কেন? সন্দীপ তার মঙ্গলের জন্য সন্দীপ তার নামেই সিঁদুর পড়ছিলে, কিন্তু আজকে তোমার সিঁদুর কোথায় গেল, কোথায় চলে গেল? ভিউয়ার্সদের কোথার চোটেই গামলা সিঁদুর পড়তে ভুলে গেল আজকে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্টিং করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলাম আমাদের গামলার স্মৃতিতে সিঁদুর নেই। সেই দিনই তো বেশ সিঁদুরের অনেক কিছুই জানালো, এই সিঁদুরে তার এ হয়, ওই সিঁদুরে মানে ওই সিঁদুরে এ হয়, সব কিছু তো লিকুইডে কি হয় সব কিছুই জানালো। সে লিকুইড সিঁদুর তো পড়তে পড়তেই বলল যে সন্দীপটার নামেই সিঁদুরটা পড়ছে এখনও, যে যার কারণেই পড়ছে, মানে ডিভোর্স তো হয়নি, সেই কারণেই সন্দীপদার নামেই কিন্তু সিঁদুরটা পড়ছে। আজকে এই সিঁদুর তোমার কোথায় গেল? স্মৃতির সিঁদুর কোথায় চলে গেল? আজকে কিন্তু তোমার স্মৃতিতে সিঁদুর দেখতে পাওয়া যাচ্ছে না। এই ভিউয়ার্সদের কথার চোটে, ভিউয়ার্সদের যা কথা শুনতে হয়েছে, সেই জন্য সিঁদুর পরাই বন্ধ করে দিল এই গামলা। আর সব থেকে বড় প্রমাণ দিয়ে দিল দুইজনেই, ফোকলা আর ফকলি, মানে গামলার কথাই বলছি। দেখো, যে অডিও কলগুলো রিভিল হচ্ছে সেখান থেকে বুঝতে পারা যাচ্ছে। ফার্স্ট যে কলটা আমাদের ফাঁস হলো, আরস দাদাভাই কল রেকর্ডিংটা দিল, সত্যি সেখানে এক দিদি ভাই ফোন করেছিল, গামলার এতেই নাম্বার ভিডিওতেই দেওয়া ছিল, সেখান থেকেই নাম্বারে ভিউয়ার্সরা ফোন করতেই পারে, ফোন করতেই পারে। একজন ইউটিউবারের যদি নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার নিয়ে কিন্তু অনেকেরই চ্যানেলের জন্য ফোন করতে পারে, প্রমোট করার জন্য। কোনো ইচ্ছে জাগলো যে দিদি ভাইয়ের সাথে কথা বলবো, একটু ফোন করে দেখি তো নাম্বারটা সত্যি কি দিদি ভাইয়ের, তাই না? আর সব থেকে বড় কথা, যে যার ভিডিওতে নাম্বার দেওয়া আছে সেটা কি গামলার হবে, সেটাই তো ভাববে যে এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা গামলারই হবে। সেই কারণেই কিন্তু দিদিভাই ফোনটা করেছে, কিন্তু ভুলবশত ধরে ফেলেছে, ফোনটা রিসিভ করে ফেলেছে ফোকলার সাদাসিধে বাবা। গ্রামের জানোই তো সাধারণ মানুষ, সে কিন্তু সব কিছু খুল্লা খুল্লা বলে দিয়েছে, মানে খুলে বলে দিয়েছে, খুলে খুলে বলতে খুল্লা খুল্লা বলে, সরি, খুলে বলে দিয়েছে। যখন ফোনটা করে সে তখন কিন্তু মেয়েটা এতটাই চালাকি করে ভেতরের খবর নিতে পেরেছে, সত্যি খুব খুশি আমরা। মেসোমশাই বলেছে, তাই না, যে কিন্তু কে মেসোমশাই যাই হোক, কিন্তু পাশের বাড়ির লোক বলেছে। কিন্তু এই যে আমাদের গামলার কথা যখন বলল যে আছে, হ্যাঁ, ফোনটা তাকে কিন্তু দিয়ে দিল। সেখানে দেখো যে আমাদের দিদিভাই কথা বলল চ্যানেল প্রমোট করার জন্য, যাই হোক শ্বশুর বাড়িতে আছো, সে তখন গামলা কিন্তু সত্য কথাটা বেরিয়ে আসলো। হ্যাঁ, শ্বশুরবাড়ি আবার ঘনা না ঘনা, বাবা কী নাম শুনলে তো হাসি পাচ্ছে, যাই না, নামটা ভুলেও যাচ্ছি, ঘনা, সেটাই বলল, নিজের মুখে স্বীকার করছে যে আজকে এসেছি কালকে যাব, এটাও বলল। তাহলে এবার নিজের মুখে সব সত্য স্বীকার করে নিল, এবার কোথায় মুখ লুকাবে গামলা? সব কিন্তু ফাঁস হয়ে গেল, সব কিন্তু ফাঁস করে দিল, নিজেরাই ফাঁস করে দিল। এতদিন লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছিল, এতদিন সব কিছুই করছিল, ভাঙা টিন আর ফোকলা মিলে সব কিছুই করছিল, এখন তো সব কিছু ধরা পড়ে গেল, তাই না? প্রমাণ দিয়ে দিল, প্রমাণ কি? আর এত যে বলছো সবাই ফেক ফেক, অ্যাপসের দ্বারা জানছি ফেক হয়, কিন্তু এই গলার ভয়েসগুলো কোথায় যাবে? গামলার যে কথা বলার স্টাইল, যে ধরন, পুরো মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। এদিকে দেখো ফোকলার যে ভয়েস, সেটাও মিলে যাচ্ছে। অবশ্যই বলেছি যে দিদির, প্রিয় দিদির মানে দালাল কন্ট্রোভার্সির, অবশ্যই তোমরা জানো, আগে কথা অনেক কিছুই কল রেকর্ডিং দিয়েছে, সেই কল রেকর্ডিং তোমরা শুনলেই বুঝতে পারবে যে হ্যাঁ ফোকলারই কল রেকর্ডিং, সেই পুরানোগুলো শুনলেই বুঝতে পারবে। সেখানে যাই হোক শ্বশুর বাড়িতে, হ্যাঁ শ্বশুর বাড়িতে, হ্যাঁ বলেই দিল, চ্যানেল প্রমোট করে নিয়ে এটাও জানালো। কিন্তু শ্বশুর বাড়িতে আছে যে ঘনায়, সেটা কিন্তু পুরো পরিষ্কারভাবে জানিয়ে দিল গামলা। হ্যাঁ, ও এখানে যাই ওখানেও থাকে, দুই দিকেই থাকে। তার বাবা মার সাথে এই কথাটাই হয়েছে যে আমি এখানেও থাকবো ওখানেও থাকবো, এই কথাটাই কিন্তু তাদের হয়েছে। আর এই একটা ভিডিও দিয়েছে না যে বাবা মার সব দায়িত্ব আমার উপর, হ্যাঁ গামলাই তো সব দায়িত্ব নিয়েছে, সামলাতে হচ্ছে তাই সামলাচ্ছে পুরো পরিবারটা, সংসারটা গামলাই তো চালায়, তাই না? গামলা এটা কিনছে সেটা কিনছে, সব কিছুই গামলা, সব কিছুই গামলাই সামলায়, তাই জন্য সামলাতে তো হবেই। এইরকমই সে কথা একটা দিয়েছে যে আমি সেখানেও যাব এখানেও যাব, কিন্তু গামলা অবশ্যই সামলাচ্ছে তার বাবার পরিবারকে, সেজন্যই মা বাবা মুখ বন্ধ করে, দাদারাও মুখ বন্ধ করে একদম চুপ করে সহ্য করে আছে।
আর এখানেও ফোকলা আসছে, শ্বশুর বাড়িতেও, গামলাদের বাড়িতেও আসছে। গামলা যখন এখান থাকে অবশ্যই ফোকলা কিন্তু এই বাড়িতেও আসে। বললাম না সেদিন চায়ের কাপের রহস্য কথাটা, যে রহস্যটা, মা কিন্তু চা চায়নি, লিকার চা চেয়েছে পরে, কিন্তু তার আগেও আমরা দেখতে পেলাম 4টা প্লেটে কাপ ছিল, চা খাওয়া কাপ, ওইটা কোথার থেকে আসলো? দেখলাম একজন ভদ্রমহিলা গল্প করছিলেন গামলার মায়ের সাথে, গামলার মাকে চাটা দিল। যাই হোক, দুটো কাপ হলো, গামলা একটা আর একজন ফোকলা, হতেই পারে তাই না? 4টা কাপ, তবেই তো দেখলাম 4টা কাপ প্লেটে রাখা ছিল। তারপরেও তো বললো যে মা আবার চা খাবে, প্লেটগুলো দেখিয়ে দিচ্ছে যে ওইখানে প্লেট ধোয়া হয়নি, দেখিয়ে দিচ্ছে। তারপর তো দেখলাম মাকে লিকার চা করে গামলা দিল। তাহলে বুঝেছো ফোকলাও কিন্তু এই বাড়ি আসছে। আর ওই যে শ্বশুর বাড়ি, কিন্তু ভালোভাবে প্রমাণ হয়ে গেল যে গামলা কিন্তু শ্বশুর বাড়িতে ঘনাতেও থাকছে, এখানেও থাকছে। আর সব থেকে তারপরে যে কল রেকর্ডিংটা ফাঁস হলো, মেয়েটাকে কল, যেই তো সাদা সিধে বাবা, গ্রামের সাধারণ মানুষ, ওটা কিন্তু ফোকলারই নাম্বার ছিল। আর এটাও কিন্তু স্বীকার করেছে গামলা যে হ্যাঁ ওটা ওর হাজবেন্ডের সেকেন্ড হ্যান্ড হাজবেন্ডের নাম্বার, ফোকলারই নাম্বার। হ্যাঁ, আর যে দিদিভাই ফোন করেছে অবশ্যই দিদিভাই ভেবেছে যে গামলারই নাম্বার, যেহেতু গামলার ভিডিওতে দেওয়া আছে, গামলার নাম্বার ভেবে ফোনটা করেছে। তারপরে কি করলো, হ্যাঁ আবার ফোকলা এসে যখন দেখছে, ফোকলা হয়তো বাইরে গিয়েছিল, যখন এসে দেখছে যে একটা নাম্বার ফোন এসছে, আবার কিন্তু কলটা ব্যাক করেছে। তারপরে দেখলে কেমন ভাবে বলল যে গামলার কি ঠেকা নিয়ে বসে আছি আমরা, আজব, এ কেমন ধরনের ছেলে বুঝতে পেরেছো? তার বেলায় কেন মুখ খুলছে না গামলা, কেন চুপ করে আছে? অন্যায়কে সাপোর্ট করে না, মিথ্যেকে সাপোর্ট করে না, কেন কেন মুখে কথা নেই তার? আজকেও দেখলাম ভিডিও চুপ করে এইসব নিয়ে কিছু কথাই বলে না। অবশ্যই তার মুখ খোলা দরকার যদি না, কিন্তু পুরোপুরি কল রিভিল হয়ে গেছে। কল তো আমরা শুনতেই পেয়েছি, গামলার ভয়েস, আমাদের ফোকলার ভয়েস। আর ওদিকে দালাল ইয়ে করছে যে তোমার কি করে বুঝলে যে ওই গলার ভয়েস ফোকলার গামলার, প্রমাণ করতে পারবে? যখন মেন্ডির এবং হ্যাঁ মেন্ডির যে কল রেকর্ডিংগুলো দিচ্ছিল, ফাঁস করছিল, তো সরি যদি আমরা সেগুলোকে বলি যে হ্যাঁ ওটা মেন্ডির নয়, ওটা নকল, অ্যাপসের দ্বারাই তুমি তৈরি করেছো, মানবে?
কিন্তু কি করে? অবশ্যই ফোকলার তো ভয়েসটা এখানে বুঝতে পারা যাচ্ছে, তাই না? দুটো ভয়েসকে তোমরা শোনো, ভালো করে বুঝতে পারবে যে হ্যাঁ ফোকলার ভয়েস। সেগুলো তো দেখছো না, এখন শুধু গামলার কল রেকর্ড বেরিয়ে গেছে বলে, ফাঁস হয়ে গেছে বলে অনেক ইয়ে দেখাচ্ছ, তাই না? প্রমাণ করতে পারবে, এই করতে পারবে, হ্যান করতে পারবে। যখন মেন্টিরগুলো দিচ্ছিল সে তখন যদি সেগুলোও বলি আমরা, হ্যাঁ মিথ্যে দিচ্ছিলে, মিথ্যে দিচ্ছিলে, অ্যাপসের দ্বারা তৈরি করে দিচ্ছিলে, তাহলে কি হবে? যাই বলুক, যারা অন্ধভক্ত সাপোর্টার তারা আবার দেখো কে কতটা ভালো কে কতটা খারাপ। বুঝলাম সন্দীপটা খারাপ, কিন্তু এই যে গামলা, গামলা একটা সন্তানের ভবিষ্যৎকে নষ্ট করে দিল, মা ডাকটা হারিয়ে ফেললো, মুখ থেকে ছিনিয়ে নিল, তাহলে তার কি দোষ নেই? তোমরা একজনেরই দোষ দেখতে পাও। অবশ্যই তোমরা একান্তই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর এবার দেখতে পাও, এবার চোখ খুলে দেখো যে আসল দোষী কে, আসল দোষটা কার, কে 5 বছর ধরে অত্যাচারিত হয়েছে, টর্চার হয়েছে, স্বামীর জ্বালা খেয়েছে, শাশুড়ির টর্চার খেয়েছে, বলবে তারপর। এটা আমরা কিন্তু জানি একজন সত্যের পথে হাঁটছে। দেখো যে মানুষটা ভালো না, সে ওপরওয়ালা কিন্তু তার ভালোই করবে। যে মানুষটা খারাপ তার খারাপগুলো বেরিয়ে আসবে আস্তে আস্তে। আবার কি বেরোতে পারে তোমরা দেখতে থাকো, এটাই বলবো। কল অনেক কিছুই রিভিল হবে, দেখতে পাবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সবাইকে টাটা।